যে কোনো রান্নার মাধুর্য হলো প্রতিবার নতুন কিছু শেখার সুযোগ। আমি রাঁধুনী, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের, একদম ভিন্ন রকম উপায়ে আমি একটা মাছ রান্না করেছি। শোল মাছ দিয়ে আমি এই রান্নাটা করেছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে খেতে। মাছ ভুনাটা এত মজা হয়েছে, এটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এটা খেতে এত মজা লাগে, একদম অন্যরকম রান্না। চলুন দেখিনি কীভাবে রান্নাটা আমি করেছি। প্রথমে একটা প্যানে সরিষার তেল ঢেলে তার মধ্যে আমি মাছগুলো বিছিয়ে দিয়েছি, তার উপরে কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি, লবণ স্বাদ মতো লবণ, পরে আবার দেওয়া যাবে হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপরে শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দেব, জিরা গুঁড়া দেব, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে। এর আগে আমি কিছু পেঁয়াজ, একটু কাঁচামরিচ আর একটা টমেটো দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম পুরোটা। তারপরে আদা রসুন পেস্ট দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হতে হবে অনেক ভালো মতো। দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। যে কোনো জিনিস যদি হাতে মাখিয়ে রান্না করা হয় সেটা ভালো মতো মেখে নিতে হয়, এটা আমরা আমাদের আপুরা সবাই জানে। একদম ভিন্ন রকম না, মনে হচ্ছে মাংস কষাচ্ছি। তারপর দশ মিনিটের জন্য আমি এটা ম্যারিনেশন ম্যারিনেশনের জন্য রেখে দেব। এরপর চুলার রান্না জালটা ধরিয়ে দেব। ওই ব্লেন্ডার ধোয়ার পানিটা দিয়ে দিচ্ছি, একটু ঝোল তো লাগেই কষানোর জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পরে যে বলক চলে এসেছে, এই সময় যে একটা সরিষার তেলের যে ঘ্রাণ আসে, সেই আমাদের কী করতে হবে, কিছু পরপর কিছুক্ষণ পরপর মাছটা উল্টিয়ে দিতে হবে। শোল মাছ এমনি তো ভাজলেও ভালো লাগে, আবার ভাজা ছাড়াও ভালো লাগে। এটা এই এই রান্নাটা যে কোনো মাছ দিয়ে করা যাবে, রুই, কাতল, তেলাপিয়া, পাঙাশ সব মাছ দিয়ে করা যাবে। ওয়াও, দেখতে অসাধারণ লাগছে, একই রকম একেবারে ভিন্ন। আমার আবার ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি ট্রাই করতে খুব ভালো লাগে। এই যে ভালো মতো মাছগুলো একটু পরপর উল্টিয়ে দিতে হবে, না হয় নিচে লেগে থাকার সম্ভাবনা। ঢেকে ঢেকে আমি রান্না করব। সবসময় তো নাড়া দেওয়া যায় না, তাই কড়াইটা ধরে এভাবে একটু নাড়া দিতে হবে কিছুক্ষণ পরপর। এতে আপনার চামচ বা খুন্তি দিয়ে নাড়তেও হলো না, মাছটা ভাঙবেও না, আর নিচেও কম লেগে যাবে।
এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দেব। বেশি পানি দেওয়ার দরকার নেই, হালকা অল্প একটু পানি দিলেই হবে। এভাবে কিছুক্ষণ জাল করে লবণটা ঠিক আছে নাকি চেক করে আবার একটু লবণ দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। শীতকাল যেহেতু মাছ ভুনাতে একটু টমেটো না দিলে হয়। তারপর ওপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষে কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই আমি সব তরকারিতে দিয়ে থাকি। আবার একটু নাড়া দেবো একটু পরপর, যেন নিচে লেগে না যায়। আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবেই রান্না করবেন, ফলো করবেন, রান্নাটা অসাধারণ হবে। এখন নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে ঢাকনা দেওয়ার পরে ধনে পাতা আপনার ঘ্রাণটা আর উপর থেকে চলে যায় না, একটু ঢেকে দিলে ভালো হয়। এই তো হয়ে গেল আমার ভিন্ন স্বাদের একটা মাছের রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।